বিসমিল্লা হিউরহমানুর রাহিম আউজুবিল্লা হিমিনাশীতিম আজ আমি শামিম আলী চিস্তি কিছু কথা বলবো সেই কথাগুলো যে আশা করব যে সকলেরই একটু কারো দ্বিতাদন্ত লাগতে পারে এবং কারো ভালো লাগতে পারে তবে যে যেই দেশের মানুষ সেই দেশে থেকে যদি বোঝে তাহলে হয়তো ভালো কিছু হবে না আর যদি আমি যেই দেশে আছি সেই দেশে যদি আসা হয় তাহলে ভালো লাগবে ইনশাল্লাহ তবে সবাই সকলের দেশে যাই যাইয়া দেখি কার বান্ডে কি পাই যদি দেখি আসল কিছু নাই তাহলে তার থেকে আমি পালাই তো যেমন একটা কথা বলা হয় যে ইসলামের পাঁচটা স্তম্ভ পাঁচটা স্তম্ভর মধ্যে একটা স্তম্ভ কালেমা একটা স্তম্ভ যে কালেমা এখন এই কালেমাটা কি এই কালেমাটার এত মূল্য কেন হজরত মোহাম্মদ সাল্লা সাল্লাম কালেমা পরায় মুসলমান বানাইছেন কালেমা পরায় ইমান আনতে হয় এবং কালেমা পরাইয়া বিবাহর বন্ধন সারে কালেমার দাওয়াত তাহলে এই কালেমাটার এত মূল্য কেন এই কালেমাটা কি জাত নাকি কালেমাটা সিফাত যদি সিফাত হয় হয় কিভাবে জাত তাহলে এ হলো একটা বিষয় আরেকটা বিষয় হলো এই কালমাটা যেমন তরিকতের ভাষায় বলা হয় শরীয়তে হয়তো বুঝতে নাও পারে তরিগতের ভাষায় বলা হয় যে একটা কালেমা কায়দার মধ্যে লেখা আছে আরেকটা কালেমা যে দেহতত্ত্ব কোরআনের মধ্যে লেখা আছে এখন কায়দার মধ্যে যে কালেমাটা আছে সেই কালেমাটা আহ মাদ্রাসায় ছাত্ররা পড়তেছে যারা মাদ্রাসায় মাস্টার যারা আছে তারা পড়াইতেছে আরেকটা কালেমা আছে সেটা দেহতত্ত্ব কোরআনের মধ্যে সেই কালমাটা একমাত্র যার যার মুর্শিদ পরাবে এবং যখন পরাবে এই কালেমাটা তখন তার দেহতত্ত্বের মধ্যে সেই কালেমাটা নিজের নয়নে দেখাইয়া মরিত করানো হবে এবং নিজের মধ্যে এই কালেমাটা যে দেখলো তার জন্য ধ্বজ খারাম এ কথাটা একটু ইঙ্গিত করি যে কিতাবুন ফুসসিলাত আজাতুল কোরআন আন আরাবিয়ান এই এক গ্রন্থ আরবীয় কোরআন রূপে অবতীর্ণ যে এই কোরআনটা একমাত্র জ্ঞানীদের জন্য প্রযোজ্য অজ্ঞানী বুঝবে না আর সেটা হলো কি দেহতত্ত্ব কোরআন এই দেহের মধ্যেও কোরআন আছে আচ্ছা তাহলে দেহের মধ্যে যে কালমাটা সেটা দেখে পড়ার বিষয় এবার আসি রুহানি জগতে কালেমা আমরা রোহানি জগতে যদি যাই তাহলে আমি কালেমাকে সেই সাধনার বলে আল্লাহ দয়া করলে তা দেখতে পাই এবং দেখি সেই কালেমাটা কথা বলে কায়দার মধ্যে একটা কালেমা দেহতত্ত্বের মধ্যে একটা কালেমা রোহে ইনসানিয়তের মধ্যে একটা কালেমা এবং রোহে ইনসানিয়তের মধ্যে যে কালেমাটা সেই কালেমা কথা বলে আর ওই কালেমার জ্ঞান অতুলনীয় জ্ঞান তার সমান জ্ঞান কারণেই যাই হোক এবার আসি বিসমিল্লা বিসমিল্লার যে বিষয়টা যে আমি এখন বলবো বিসমিল্লার প্রাণ আছে বিসমিল্লা কথা বলে এবং সেই বিসমিল্লাকে যদি কেউ রুহানি জগতে সাধনার দ্বারা আল্লাহর দয়ার দ্বারা যদি কখনো দেখতে পারে তাহলে তার জীবন ধন্য হবে আর সেই বিসমিল্লা খুবই ধৈর্যশীল সে শুধু মানুষকে দয়াই করে মায়াই করে সে কোনোদিন অমঙ্গল চায় না তাহলে সেই বিসমিল্লাটাও কথা বলে সেই বিসমিল্লাহ দেখতে হলে আমাদের সেই রুহানি জগতের সাধনা করতে হবে এবং কামেল মুশিদকে ধরতে হবে সেই রুহানি জগতের সাধনা যখন আমরা হয়ে যাবে তখন আমরা সেই বিসমিল্লাকে দেখতে পারবো পারব হাতাইতে পারবো তার কাছে আমি সম্পর্ক করতে পারব যেদিন আমি আমার বিসমিল্লাকে দেখব। দেখবো যেদিন আমি আমার কালেমাকে দেখব সেদিনই আমার ইহকাল পরকাল আমার এই জনম ধন্য হয়ে গেল তাই বলি এই পৃথিবীতে কেউ যদি মরিদ হন যেহেতু কোরআনে আসছে মরিধ হইতে হবে বায়া ধইতে হবে তাহলে অবশ্যই যে হুট করে কোনো মুর্শিদের কাছে গেলেই যে মরিদ হয়ে যাবেন তা না আগে জানতে চাবেন যে আমি কে আমার পরিচয় কি আমি তো আমাকে এমন চিনলাম না কে আমি আমার পরিচয় কি যদি বলেন আমি ইমুক তাহলে সেই নামটি আমার মধ্যে কোথায় লেখা এই লেখাটা আমাকে দেখাই দিতে হবে আর না হয়তো আমি নিজে অন্ধ আরেকজনের কাছে গিয়ে নিজে আমি অন্ধ হয়ে থাকব যার কাছে গেলাম সে অন্ধ আমিও রইলাম অন্ধ তাহলে এই দ্বন্দ্ব কবে কাটবে তাই নিজের পরিচয়টা জানতে হবে এবং আমাকে যে আল্লাহ সৃষ্টি করছে তার প্রমাণ কি আমার মধ্যে আছে আল্লাহ রাখছে সেটাও কি দেখার মাধ্যমে জানতে হবে এরপরে মুর্শিদ আমাকে যে সাধনা দেবে সেই সাধনা যদি নিয়ম কানুন মতো প্রেমের সাথে ভক্তির সাথে প্রেমে ফানাফিল্লার সাথে যদি করতে পারি তাহলে সেই রোহানি জগতে সেই কালেমাকে দেখতে পাব এবং সেই বিসমিল্লাকে দেখতে পাব বিসমিল্লার সাথে আমার সম্পর্ক হবে বিসমিল্লা কথা বলে যাই হোক এ হলো একটা বিষয় এখন যদি কেউ বলে বিসমিল্লা কথা বলে এটা কেমন কথা কায়দার মধ্যে বিসমিল্লা ওটা তো কোরআন শরীফের মধ্যে যেই এবং কায়দার মধ্যে যেই বিসমিল্লা আমরা পাই সেই বিষমিল্লাটা হইল যেমন আকাশে যদি একটা চিল উড়ে তাহলে চিলের কিন্তু একটা ছায়াও মাটিতে ঘুরে তখন আমরা সারা জীবন যদি সেই চিলের ছাওয়াটাকে শিকার করি কোনো দিন আমরা এই চিলের ছাওয়াকে শিকার করতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমরা সেই আকাশের চিলটাকে না ধরব তাহলে আকাশে যেহেতু চিল আসে তাই মাটিতে তার ছায়া আছে তাহলে সেই ছায়ারূপে আছে তাহলে আসল যে উপ্লা সেটা কিন্তু আরেক জায়গায় আছে এবং সেই বিসমিল্লার ভিতরে যখন আমরা প্রবেশ করব। তখনই আমরা আল্লাহর নিগুর ভেদ তত্ত্ব জানতে পারবো তখনই আমরা প্রখ্যাত জ্ঞানের জায়গায় পোষাবো আজ বিসমিল্লা এবং কলেমা সম্বন্ধে এই অল্প কিছু কথা বলেই রাখলাম আপনারা সকলেই ভালো থাকবেন আর যদি আমাদের এই কথাগুলো ভালো লাগে তাহলে আপনারা যদি চান যে আমাদের আরও ভিডিও আপনারা দেখবেন তাহলে আপনারা সাবস্ক্রাইব করুন তাহলে আমাদের সেই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন এই বলেই আমি রাখলাম আল্লাহ হাফেজ